যুদ্ধে বিধ্বস্ত গাজা পুনর্গঠন এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে তা শেষ করতে ৫৩ বিলিয়ন ডলার প্রয়োজন, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। ১২ ফেব্রুয়ারি বুধবার এ খবর দিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, এই অর্থের মধ্যে প্রথম ৩ বছরেই লাগবে ২০ বিলিয়ন ডলার। এ বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে বলেন, যদিও বর্তমান পরিবেশে গাজায় প্রয়োজনীয় চাহিদার সম্পূর্ণ মূল্যায়ন করা সম্ভব হয়নি, তবুও অন্তর্বর্তীকালীন মূল্যায়ন গাজা উপত্যকায় বিপুল পরিমাণে পুনরুদ্ধার এবং পুনর্গঠনের প্রয়োজনীয়তার প্রাথমিক ইঙ্গিত দেয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৫ মাসের এই হামলায় নিহত হয়েছেন ৪৮ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আর নিখোঁজ রয়েছেন ১২ হাজারেরও বেশি। এছাড়া এ সময় আহত হয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যদিও এখনও সে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর হামলায় গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। Tashrifa Trisha, Torongo TV.